আজকে এখন তো 6টা বেজে গেছে, মায়ের মন্দির বন্ধ, তারা মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, ভক্তরা অপেক্ষা করছে, কারণ এখন 7টার সময় সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য মায়ের মন্দির দরজা খুলে দেওয়া হবে, সকলে যাবেন। আজ একটা বিশেষ দিন, ফলহারিণী অমাবস্যা, যাতে মা কুফল হরণ করে সুফল দেন, তার জন্য ভক্তরা ফল নিয়ে এসে পুজো দিচ্ছেন। এবং এরপরে হবে নিশিযজ্ঞ। সন্ধ্যা আরতির সময় আজকে বিশেষত্ব হলো মাকে ফল দিয়ে সাজানো হবে। আজ মা রাজ রাজেশ্বরী ফলের সাজে সাজবেন, সেই সাজে আরতি হয়ে যাওয়ার পর হবে নিশিযজ্ঞ। নিশিযজ্ঞ হয়ে যাওয়ার পর গভীর রাত্রে রাত 12টা 12:30 নাগাদ মায়ের একটা পূর্ণ আরতি, অমাবস্যা আরতি হবে। সেই আরতি হয়ে যাওয়ার পর একটু মায়ের অন্নভোগের ব্যবস্থা করা হয় অমাবস্যাতে। সেই অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে, তাতে খিচুড়ি, পোলাও, পায়েস, ভাজা, মিষ্টি, বলিদানের মাংস সব থাকবে। এবং ভক্তরা যেভাবে আজকে উন্মাদনা, যেভাবে মায়ের কাছে এসে জয় মা তারা, জয় মা তারা বলে পুজো দিচ্ছেন, তাদের যে এতটা আনন্দ, তারা খুব খুব খুশি মায়ের মন্দিরে এসে। এবং তারা বলছে, আমরা যেন প্রতিবার মা তোমার কাছে আসতে পারি, তোমার স্মরণে যেন থাকতে পারি, তুমি সকলের ভালো করো, এই সমস্ত ভক্তদের প্রার্থনা।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, NH 14, Mallarpur, Birbhum. সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।